নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে দেখলে, যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গ দেওয়ার জন্য। আর তোমাদের সবাইকে মন থেকে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত থাকো, নিজের পার্টনারের সাথে নেগেটিভিটিকে প্রশ্রয় দিও না, আর যতটা পারবে পজিটিভ ভাবে কানেক্ট করবে একে অপরের সাথে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে এবং সঠিক তোমাদের যে বার্তাটা আছে তোমাদের পৌঁছে দিই। আজকে আমি যেটা করবো রিডিং সেটা হচ্ছে টিএফ জার্নিতে যারা আছো, টুইন ফ্লেম জার্নিতে যারা আছো তাদের জন্য, এখানে কিছু মেসেজ তাদের জন্য থাকে যেগুলো আমাদের পৌঁছে দিতেই হয়। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, হ্যাঁ সবাই দেখতে পারো, কিছু না কিছু মেসেজ তোমাদের সবার জন্যই থাকবে। যারা টিএফ জার্নিতে আছো দেখে নেবো তোমাদের ডিএফ ডিএম তোমরা একে অপরের জন্য কি ভাবছো, মিউচুয়ালে তোমাদের কি হচ্ছে, আর একটা নেবো ব্লেসিং বা বার্তা কার্ড হিসেবে। মোট সাতটা কার্ড নেবো, নিয়ে ছোট্ট করে রিডিং করে নেবো যারা টিএফ জার্নিতে আছে তাদের জন্য। জেনারেল রিডিং সবাই দেখতেই পারো, কিন্তু মেলবে যতটা তার সঙ্গে ততটা নিও। টুইন ফ্লেমে আটটা স্টেজ আছে, এক এক রকম এক একজন তোমরা এক একটা স্টেজে আছো, যেমন যেমন যার সঙ্গে এনার্জি মিলবে সেরকম সেরকমই নেবে। আর টুইন ফ্লেম যেহেতু আধ্যাত্মিক কানেকশন, সবকিছু এরকম কন্টিনিউ একই রকম হবে না, কারোর কিছু এক্সট্রা থাকে, কারোর কিছু নতুন অভিজ্ঞতা হয়, তো সেগুলো অ্যাড থাকবে। চলো দেখে নি, ফার্স্টে দেখবো যারা টিএফ জার্নিতে আছো, মানে টুইন ফ্লেম জার্নিতে আছো, তাদের ডিএফ এর কি এনার্জি, মানে ডিভাইন ফেমিনাইনের কি এনার্জি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা টুইন ফ্লেমে আছে তাদের ডিএফ এর কি এনার্জি। তার সাথে এটাই বলবো, তোমরা যারা সঙ্গ দিলে তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক কৃতজ্ঞতা রইল। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখে নি ডিএফ এর কেমন এনার্জি, সে কি বার্তা দিতে চাইছে ডিএম কে, ডিভাইন ফেমিনাইনের কি বার্তা, ডিভাইন ফেমিনাইন এই মুহূর্তে কেমন এনার্জিতে আছে, ডিভাইন ফেমিনাইনের কেমন এনার্জিতে আছে এবং ডিএফ এর জন্য তার কি বার্তা, ডিএম এর জন্য কি বার্তা আছে, ডিভাইন ফেমিনাইনের কেমন এনার্জি আছে, কি চলছে তার মনে, ডিএফ এর মনে কি চলছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, ডিএফ এর মনে কি চলছে, ডিএফ এর মনে কি চলছে। এরপর এক একদিন এক একজনের আনবো, কোনদিন ডিএফ এর এনার্জিটা তোমাদের বলে দেবো, কোনদিন ডিএম এর এনার্জিটা বলবো। ডিএম এনার্জিটাই বেশি বলতে হয়, কারণ ডিএফ যেহেতু কানেক্টেড হয়ে যায় আগেই আহ অ্যাঞ্জেল ঈশ্বরদের সঙ্গে, তো তারা বার্তা পেতেই থাকে। ডিএম এর এনার্জিটাই চেক করতে হবে, তো চলো ডিএম এরটাই মাঝে মাঝে চেক করে দেবো দু একদিন অন্তর অন্তর। চলো দেখিনি ডিএফ এর কি এনার্জি, ডিএফ কি বলতে চাইছে, সে কেমন এনার্জিতে আছে, যারা টুইন ফ্লেম জার্নিতে আছে।
আচ্ছা, এখানে দেখো ডিএফ যেহেতু একটা, দেখো ডিএফ ডিএম এর একে অপরে কিন্তু যেহেতু কাউন্টার পার্ট এবং একই সোলের পার্ট, তো সে যেমন থাকবে ও তেমন থাকবে, এরকম তো একটা ব্যাপার থাকে। সেখান থেকে হচ্ছে ডিএফ এর কাজ অনেকটা বেশি থাকে, যেহেতু তাকে আগে জাগৃত করতে হয়, তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়। ডিএম কে জাগৃত করার দায়িত্ব তার থাকে, প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তার থাকে, তো এই জন্য তার দায়িত্বটা বেশি থাকে। তাছাড়া তাদের নিজস্ব কিছু কর্ম ক্লিয়ার করতে হয়, অনেক কিছু করতে গিয়ে ডিএফ এই সময় যারা ডিএফ, যারা ডিভাইন মাস্কুলাইন ডিভাইন ফ্যামিনাইনের কথা বলছি, আমি এখানে কিন্তু মেল ফিমেলের কথা বলছি না, তোমার উল্টো দিকে পার্টনার যেরকমই হোক না কেন তোমরা সেরকম ভাবে রেজোনেট করে নেবে। তো অতি অবশ্যই বলবো যেমন রেজোনেট করবে সেরকম নেবে। তো এখানে যারা ডিএফ আছো, মানে যারা ডিভাইন ফেমিনাইন আছো, তারা একটু ক্লান্ত আছো, অনেক রকম কাজ করতে গিয়ে অনেক কিছু করতে গিয়ে কোথাও একটা থই পাচ্ছ না, যে একটু ক্লান্ত ফিল করছো, এনার্জিটাকে লো ভাইব্রেশনে একটু আছে, কোথাও একটা নিজেকেই হিল করার প্রয়োজন মনে হচ্ছে। তো সেক্ষেত্রে ডিএফ যারা আছো তাদেরকে বলবো যে প্লিজ নিজেদেরকে আগে হিল করো, কারণ তোমরা যেহেতু হিলার, তো তোমাদেরকে হিল করতে হয়। আর যদি ডাক্তার নিজের কাছে যদি ওষুধের নাম না থাকে, সে যদি ডাক্তারিটা না জানা থাকে বা তার কাছে যদি কোনো রসদ না থাকে, সে রুগীকে সারাবে কি করে? তো ঠিক সেভাবে ডিএম এই মুহূর্তে, যে সরি ডিএফ এই মুহূর্তে কিন্তু একটু ক্লান্ত ফিল করছে, একটু ক্লান্তি তাকে ডিস্টার্ব করছে, কোথাও থেকে কিছু ভাবে হয়তো সেও কিছু আঘাত পাচ্ছে, আহত হচ্ছে, তার জন্য তার এনার্জিটা একটুখানি একটুখানি লো ভাইব্রেশনে চলছে। তো অতি অবশ্যই এখানে হিলিং এর দরকার। তো এখানে ডিএফ ডিএম এর হিলিং করতে পারে, ডিএম ডিএফ এর করতে পারে, কিন্তু ডিএম অনেক পরে জাগৃত হয়, কাজেই ডিএম এর যদি কিছু হয় ডিএফ তো হিল করে দেয়, কিন্তু ডিএফ এর যদি কিছু হয় নিজেকেই করতে হয়। তো যারা ডিভাইন মাস্কুলাইন ফেমিনাইন এনার্জিতে আছো, অতি অবশ্যই নিজেকে আগে হিল করো, ইনার ওয়ার্ক করো, খুব করে ইনার ওয়ার্ক করো। ইনার ওয়ার্ক করলে এই সমস্যা থেকে বেরিয়ে আসবে। কারণ টুইন ফ্লেম জার্নিটা খুব সহজ নয়, একদমই সহজ নয়। অনেক কিছু আছে ভালো, কিন্তু খুব পেইনফুল জার্নি, তো সেখানে অনেক কিছু ফেস করতে হয়, তার জন্য একটুখানি মাঝে মাঝে ভাইব্রেশন এদিক ওদিক হয়েই যায়, সেটাকে ঠিক করে নিতে হবে ইনার ওয়ার্ক করে। ডিএফ এই মুহূর্তে একটু অস্বস্তি ফিল করছে, রানারের একটা দেখো এখানে একটা রানার এনার্জি কাজ করছে ডিএফ এর, কেননা তার মনে হচ্ছে যে সে কোথাও থেকে একটা সাপোর্ট পাচ্ছে না বা কোথাও একটা তাকে একাই করতে হচ্ছে, তো সে একটুখানি ভাইব্রেশনটা তার একটু হয়তো এদিক ওদিক হয়ে গেছে, তার একটু ভালো লাগছে না, তাকে নিজেকে হিল করতে হবে সেটা কিন্তু বুঝতে পারে। কেন যারা টিএফ জার্নিতে আছো দুজনকে বলছি, ডিএম ডিভাইন মাস্কুলাইন হও আর ডিভাইন ফেমিনাইন হও, দুজনেই কিন্তু জানো যে তোমরা একে অপরকে হিল করতে পারো এবং তোমরা খুব ভালো হিলার, তোমরা অন্যকেও হিল করতে পারো।
তো এখানে দেখো অতি অবশ্যই যেহেতু ডিএম ডিএফ কে নিজেকেই হিল করতে হয়, ডিভাইন ফেমিনাইনকে সবসময় হিলিংটা নিজের হিলিং নিজেকেই করতে হয়। তো সে এই মুহূর্তে একটুখানি একটু হয়তো একা আছে, একটু হয়তো চুপচাপ আছে, এনার্জিটা একটু লো ভাইব্রেশনে আছে। হ্যাঁ, আমি দুটো কার্ড থেকেই বললাম ডিএফ এ এনার্জি কিন্তু একটু লো ভাইব্রেশনে আছে। তো অতি অবশ্যই বলবো যারা ডিএফ এনার্জিটা বেশি আছে, ডিভাইন ফেমিনাইন যাদের বেশি আছে, তাদেরকে বলবো যে প্লিজ একটু নিজেদের ইনার ওয়ার্ক করো, নিজেদেরকে হিল করো, নিজেদেরকে প্রোটেক্ট করো। হয়তো কোনো ইভিল আইয়ের শিকার হয়েছো, কেননা দেখো টুইন ফ্লেমে থার্ড পার্টি থাকেই, থার্ড পার্টি বেশ জবরদস্ত থাকে, আর সে তোমাকে কখনোই ভালো চোখে নেবে না, কারণ তার কাছে তুমি শত্রু। তবে যদি শত্রু যদি খুব বেড়ে যায় তখন সে স্পেল ওয়ার্ক করতে পারে। এমনিও যে কোনো টুইন ফ্লেম মানে যে কোনো স্পিরিচুয়াল জার্নিতে, বিশেষ করে টুইন ফ্লেম জার্নিতে ভীষণভাবে সাইকিক অ্যাটাক হয়, খুবভাবে ডেভিল অ্যাটাক হয়, এগুলো হয়, খুব নজর লেগে যায়। তো সেক্ষেত্রে বলছি দেখো সব সুন্দর জিনিসই বেশি তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে যায়। তো এখানে ডিএফ কে যেহেতু অনেক কিছু করতে হয়, সেও যেন মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ে। তো যারা ডিএফ এনার্জিতে আছো, যারা বুঝতে পারছো ভাইব্রেশনটা লো আছে, এই মুহূর্তে একটুখানি ডিট্যাচ থাকো, একটুখানি নিজেকে হিল করো। ডিট্যাচ থাকা মানে আগে নিজেকে একটু হিল করে নাও, নিজে রক্তাক্ত হয়ে কোনো কিছু করতে পারবে না। তো অতি অবশ্যই নিজেকে হিল করো। হয়তো এখানে কোথাও তোমার উপরও সাইকিক অ্যাটাক হচ্ছে যারা আছো ডিএফ এনার্জিতে, বা কোনো ইভিল আইয়ের শিকার হয়েছে, কিছু না কিছু সমস্যা হতেই পারে, সেগুলো একটুখানি আগে নিজেকে ঠিক করে নাও। কারণ এখানে সবসময় সাপোর্ট পাবে হচ্ছে তুমি ঈশ্বর, অ্যাঞ্জেল, ডিভাইনের সাপোর্ট পাবে। চলো দেখে নি ডিএম এর কি এনার্জি, ডিএম এর কি এনার্জি একটু দেখে নি। ডিএম এর কি এনার্জি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। ডিভাইন মাস্কুলাইনের কি এনার্জি, ডিভাইন মাস্কুলাইনের কি এনার্জি, ডিভাইন মাস্কুলাইনের কি এনার্জি। ডিভাইন মাস্কুলাইনেরও তো এরকমই অবস্থা। তো দেখো ডিভাইন মাস্কুলাইনের প্রচুর, আমি এক্ষুনি বললাম না তোমরা মিরর সোল, একজনের যা হবে আর একজনের তাই হবে। দেখো ডিভাইন মাস্কুলাইনের এখানে কি কার্ড এসছে, ওই একই ধরনের এনার্জি, প্রচন্ড লো ভাইব্রেশনে আছে, একদম ভাল লাগছে না, অস্বস্তি ফিল করছে, স্ট্রেস ফিল করছে, আহ একদমই তার মানে মুড অফ হয়ে আছে, কোথাও একটা বিরক্তি লাগছে। কেন বলছি শোনো, এখানে তোমরা যখন ফিফটি ফিফটি হান্ড্রেড হও, আবার যেরকম সেপারেশনে থাকো তখন আবার সেখানে ফিফটি হয়ে যাচ্ছে, মানে একটা তোমাদের এনার্জি ভাগ হয়ে যাচ্ছে। আর যেই তোমাদের এনার্জিটা ভাগ হয়ে যাচ্ছে, তোমরা কি করছো, দুজনেই লো ভাইব্রেশনে চলে যাচ্ছ। তাই না তো সে তোমাকে ফুলফিল করতে পারছে না তো তুমি পাচ্ছ, মধ্যিখানে একটা সমস্যা এসে আছে, দুজনে এই অবস্থা, দুজনেই মাথা ধরে বসে আছো। তো এরকম থাকলে তো কখনোই জার্নি চলবে না, জার্নি একটা জায়গায় স্টাক হয়ে থাকবে। জার্নি তোমাদের কমপ্লিট করতে হবে, তোমাদের জার্নি। তো অতি অবশ্যই সেখান থেকে ডিএম কেও বলবো যে প্লিজ নিজেকে হিল করো। আহ যদি বা ডিএম এর হিলিংটা ডিএফই করে, কিন্তু আহ এই স্ট্রেস থেকে বেরোতে গেলে নিজেকে পজিটিভ থাকতে হবে। সম্পর্কের মধ্যে কি কি পজিটিভিটি সেগুলো ভাবো, যেটা করলে নিজের মন একটু ভালো থাকে সেই কাজের সঙ্গে যুক্ত হও কিছু না কিছু ভাবে। বিশেষ করে একটুখানি আহ যারা একটুখানি শারীরিক দিকটা দেখো, দেখো ডিএফ কিন্তু মেডিটেশন করে, ডিএম কিন্তু করে না। তো যারা ডিএম এনার্জিতে আছে তাদেরকে বলবো নয় যোগা নয়তো জিম কিছু একটা জয়েন করো, যেখানে শরীর একটা ঠিকঠাক ভাবে শরীরকে পরিচালনা করতে পারবে। এছাড়া স্ট্রেস যদি মেডিটেশন করতে পারো তাহলে ভীষণ ভালো। আর স্ট্রেসকে বের করতে হলে যেটা করতে হবে, একটুখানি নেগেটিভিটিকে রিলিজ করতে রিলিজ করে দাও, যা যা মনে আছে সেই ফ্রাস্ট্রেশন গুলোকে রিলিজ করো, তাহলে একটুখানি ঠিকঠাক এনার্জিতে যাবে। যদি বা ডিএমও এইরকম হয়ে আছে, ডিএফ এরকম হয়ে আছে, তো তোমরা যেহেতু মিরর সোল টুইন্স যেহেতু, তাই এক তো হবেই। যেমন আমরা টুইন বেবি দেখি, একজন কাঁদলে একজন কাঁদে, একজনের শরীর খারাপ হলে আর একজনের হয়। টুইন সোলদের তাই তো হয়, কারণ একটাই তো সোল, একটা সোলে দুটো পা। আমার একটা হাতে যদি যন্ত্রণা হয়, একটা হাতে যন্ত্রণা না হলো কষ্ট তো পুরো বডিতেই হবে, অস্বস্থ তো সারা শরীরেই হবে। তো ঠিক সেরকম। চলো দেখে নি ডিএম এর ডিএম এর আর কি এনার্জি, ডিএম এর হাল তো খারাপ দেখছি না, আমি এটা নেবো না। হ্যাঁ, যদিও এটা উড়ে গিয়ে পড়লো তাও নেবো না, আমি দেখি যদি আসার হয় ওটা আবার আসবে। চলো দেখে নি ডিভাইন মাস্কুলাইন। ডিভাইন মাস্কুলাইনকে কিন্তু আমরা সিংহ, সূর্য এসবের সঙ্গে তুলনা করি, শিব সত্তা বলা হয়। বলতে বলতেই কার্ড চলে এসেছে শ্যাডো সাইড। দুজনেই শ্যাডো সাইডে কাজ করো। দেখো নিজেদের মধ্যে কি সমস্যা আছে। টুইন্সের একটা মজা কি আছে জানো তো, সোলমেট বলো কার্মিক বলো, সেখানে যদি আমরা যখন নিজেদের হিলিং শুধু নিজেদেরই হয়, কিন্তু টুইন্সে যারা আছো একজন হিল করলে আর একজন হিল হয়ে যায়, এটা একটা এক্সট্রা পাওয়া। তো তোমরা নিজে, তুমি নিজেকে হিল করো ডিএফ, দেখো তোমাদের ডিএম হিল হয়ে যাবে। আবার ডিএম যদি নিজেকে হিল করে তুমি হিল হয়ে যাবে। তো এখানে দুজনেরই অবস্থা খুব খারাপ, ঠিক আছে, দুজনেই লো ভাইব্রেশনে বসে আছো। আর যেহেতু শ্যাডো সাইড গুলো সামনে আসে, তোমরা একে অপরকে ট্রিগার করে দাও, তো অতি অবশ্যই এটা হয়ে যায়। আর ট্রিগারটা হয় তার কারণ আছে, ট্রিগারটা কারণে হয় যাতে ভেতর থেকে সমস্যাগুলো দূর হয়ে যায়। যেমন এই কাটা জায়গায় যদি কোনো রক্ত বা কিছু জমে, সেখানে জোর করে বের করতে হয়, তখন খুব কষ্ট হয়, কিন্তু তাও এটাকে বের করে দিতে হয়, কারণ এটা টক্সিন বলে, যেটাকে বের করে দেওয়ার পর চিকিৎসা শুরু করা হবে। তো ঠিক সেরকম ভাবে যতক্ষণ না আমাদের ভেতরে রাগ, যে ইগো, ফ্রাস্ট্রেশন বেরোচ্ছে, ততক্ষণ আমরা আরো সুন্দর হব কি করে। তো ঠিক এই যেমন সোনা থেকে খাদ বের করা হয় অ্যাসিড দিয়ে, তো ওই জন্য এটা ওই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতন এতগুলো উদাহরণ দিলাম। তোমরা যেরকম ভাবে মিলবে নেবে, কিন্তু এখানে দুজনের ভাইব্রেশন খুব লো ভাইব্রেশনে আছো। দুজনেই দুজনকে হিল করতে হবে, দুজনকে নিজেদেরও হিল করতে হবে। যখনই তোমরা নিজেদেরকে হিল করবে তখনই উল্টো দিকে মানুষটা হিল হয়ে যাবে। তো অতি অবশ্যই তাড়াতাড়ি করে শিফট করো ভালো এনার্জিতে। চলো দেখিনি তোমরা মিউচুয়ালি কেমন আছো, মিউচুয়ালি কি চাইছো। যারা টিএফ জার্নিতে আছো চাইছো কি, এনার্জিটা এরকম করে রেখেছো দুজনেই।
যত পারবে নেগেটিভিটি রিলিজ করো, যত রিলিজ করবে তত পজিটিভিটি আসবে। চলো দেখিনি দুজনে চাইছোটা কি। টিএফ জার্নিতে যারা আছো তারা এই মুহূর্তে মন থেকে চাইছো কি, এটা হচ্ছে দুজনেই ডিএম এবং ডিএফ। চাইছো কি চাইছো দেখে নি কি চাইছো। রানার বেরিয়েছে একজনে, এখানে চলে এসেছে চেজার। তো দুজনেই চাইছো, দুজনে কি হচ্ছে দুজনের জীবনে সেটা জানতে খুব আগ্রহী স্বাভাবিকভাবে, কেন প্রত্যেকে কিছু কর্ম আছে সেগুলো সেগুলো তোমরা তোমাদের মতন করছো, আবার সেটা জানতে আগ্রহী তো হবেই। কেন তুমি তার পার্ট, সেও তোমার পার্ট। তার জীবনে কি চলছে তুমি জানতে আগ্রহী, তোমার জীবনে কি চলছে সে জানতে আগ্রহী, তোমরা দুজনেই আগ্রহী তোমাদের জীবনে কি চলছে। আহ এটা কোনো খারাপ ব্যাপার নেই। অ্যাকচুয়ালি তোমরা দুজন যেহেতু একে অপরকে হিল করতে চাও বা তোমরা একে অপরের যেহেতু কাউন্টার পার্ট, তো একে অপরের খারাপ থাকলে তোমরাও খারাপ থাকো, তার জন্য তোমাদের একটা আগ্রহ থাকে একে অপরের প্রতি। টুইন ফ্লেমে আগ্রহ থাকবেই, এক অদ্ভুত আগ্রহ, যে আগ্রহ অন্য কোথাও থাকে না। চলো দেখে নি তোমরা মিউচুয়ালে আর কি চাইছো। দুজনে দুজনকে চেঞ্জ করতে চাইছো। এখানে দেখো দুজন দুজনকে কেয়ার করতে চাইছো, দুজন দুজনকে কেয়ার করতে চাইছো বলেই জানতে চাইছো দুজনের জীবনে কি হচ্ছে। তুমিও তার কেয়ার করতে চাইছো, সেও তোমার কেয়ার করতে চাইছে, কিন্তু তোমরা কাউকে প্রেডিক্ট করতে পারছো না যে কি কি করলে ঠিক ঠিক হবে। তো তার জন্যই বলছি মনটাকে শান্ত করে আগে নিজেদের সঙ্গে কানেক্ট করো। যত ইনার ওয়ার্ক করবে, তত একে অপরের সঙ্গে কানেক্ট করবে। ফিফটিতে তোমাদের শেকড় হচ্ছে ফিফটিতে, ফিফটিতে যত কানেক্টেড থাকবে থ্রি ডি সমস্যাগুলো এমনিই কাটতে শুরু করবে। থ্রি ডিতে এগুলো তো ইলিউশন, এগুলো শুধুমাত্র তোমাদের পরীক্ষার জন্য করা হয়েছে, কিন্তু তোমাদের শেকড় সেটা একদম সলিড। তো অতি অবশ্যই বলছি তোমরা চেস করতে এই জন্যই চাইছো কিন্তু যে প্রেডিক্ট করার জন্য যে কি হচ্ছে না হচ্ছে তাকে আমি হিল করবো বা তাকে তার যদি আমি কিছু সাহায্য করতে পারি। এখানে কিন্তু উদ্দেশ্য ভীষণ ভালো, কোনো রকম কোনো নেগেটিভ নেগেটিভিটি থাকেই না, একে অপরের জন্য মনে নেগেটিভিটি থাকে না। তাই জন্য শিব শক্তি বলা হয়, রাধা কৃষ্ণ বলা হয়। তো কি করে একে অপরের জন্য নেগেটিভিটি থাকবে? কিন্তু যাদের যাদের আমরা উদাহরণ দিচ্ছি বুঝতে পারছো তাদের জীবনে কত কিছু তারা ফেস করেছে, তারা তো ঈশ্বর, আর এখানে সাধারণ আমরা মানুষ, এই জার্নিটা একটা পেয়েছি। তো সেখান থেকে বলবো যে তোমরা অতি অবশ্যই তোমরা একে অপরকে চেঞ্জ এই জন্যই করতে চাইছো, জানতে চাইছো এই জন্য যে কি হচ্ছে তার জীবনে, তাহলে তোমরা তাকে হিল করতে পারবে। যেমন একটা ফুলকে যত্ন করে রেখেছে হাতের মধ্যে তুলে, ঠিক সেভাবেই তোমরা চাইছো এই সম্পর্কটাকে বাঁচাতে। তো দেখেছো তোমরা কতটা পজিটিভ ভাবছো, কিন্তু নিজেদের এনার্জিটা করে রেখেছে নেগেটিভ। তো প্লিজ থেকো না নেগেটিভ।
এটা একটা জার্নি, তোমাদের ঈশ্বর বেঁচেছে মানে এমনি এমনি কথা নয়, এটা কিন্তু ভীষণ রেয়ার জার্নি। যারা পেয়েছে তারা জানবে তারা খুব আশীর্বাদ তারা পেয়েছে ঈশ্বরের কাছে, এটা আশীর্বাদ। কারণ যেটা তুমি পেয়েছো সেটা তোমার একদম অন্য সম্পর্ক থেকে আলাদা। এখানে কোনো স্বার্থ শর্ত নেই, এখানে নিঃস্বার্থভাবে একটা মানুষ একে অপরকে ভালোবাসতে পারে সারা জীবন আমৃত্যুকাল, এবং একে অপরের জন্য ভালো চাইতে পারে, শুভাকাঙ্ক্ষী, খুব ভালো বন্ধু, খুব ভালো পার্টনার হয়ে সারা জীবন থাকতে পারে। সেখানে নাম কি, যশ কি, খ্যাতি কি, বা সে কি পাচ্ছে না পাচ্ছে, এসব কিন্তু থ্রিডি জগতে কিছুর প্রতি তাদের আসক্তি থাকে না। তাদের শুধু আসক্তি থাকে আনকন্ডিশনাল লাভের ওপর। এই এই কানেকশন তো সম্ভব না সবার পক্ষে পাওয়া, এগুলো কিন্তু কর্মফল দিয়ে কেউ কেউ পায়, আর যারা পাও তারা খুব ঈশ্বরের কাছের, আর কাছের বলে তার জীবনে একটু দুঃখ থাকে, একটু পরীক্ষাও দিতে হয়। তো সেগুলোকে একটুখানি উতরে যাও, দেখবে অনেক কিছু ভালো পাবে। দেখি টিএফ জার্নিতে তোমাদের কি আশীর্বাদ আসছে, টিএফ জার্নিতে যারা আছো তাদের কি আশীর্বাদ আসছে দেখে নি। দুটো কার্ড নেবো না, একটাই নেবো। চলো দেখি টিএফ জার্নিতে কি আসছে। ব্যালেন্স করো, একে অপরের সঙ্গে ব্যালেন্স করো, ইং আর ইয়াংকে ব্যালেন্স করো, ব্যালেন্স করো তোমাদের নিজেদের, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জীবনে হচ্ছে একে অপরকে হিল করার দরকার, একে অপরকে সব থেকে বড় কথা হচ্ছে হিলিং এর সঙ্গে দরকার যেটা, সেটা হচ্ছে সাপোর্ট করা। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে। তো আজকে এইটুকুই মেসেজ ছিল টিএফ যারা আছো তাদের জন্য। আর বলবো প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভ তো ভেবোই না, পজিটিভই চিন্তা ভাবনা করো, আর প্রচুর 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 হিলিং করো, নিজেদেরকে প্রচুর ভালো রাখার চেষ্টা করো। মিরর সোল তোমরা, একে অপরকে হিল করো, যতভাবে প্রোটেক্ট করো, নেগেটিভিটি থাকবে এই সম্পর্কের মধ্যে, নেগেটিভিটিকে রিলিজ করো, থার্ড পার্টিকে রিলিজ করো, করে শুধুমাত্র ফোকাস করো নিজেদের সম্পর্কের উপর, নিজেদের উপর। আজকে এই বার্তাগুলো দিলাম, যাদের যেটুকু মিলবে সেটুকুই নেবে, কারণ তোমরা আটটা স্টেজের মধ্যে কোন স্টেজে আছো সেটাও তোমাদের উপর ডিপেন্ড করছে। তো প্লিজ পজিটিভ থেকো, সেলফ কেয়ার তো অতি অবশ্যই করো। তুমি সেলফ কেয়ার করছো মানে তুমি তোমার টুইন্সেরও সেলফ কেয়ার করছো, মানে সরি তারও কেয়ার করছো, টেক কেয়ার করছো। আর আমার যদি প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।